একটা জিনিস ঠিকই বুঝতে পারলাম যে আমরা যেটা চাই সেটা কখনোই হবার নয়, ভগবান যেটা চাইবে সেটাই হতে হবে। তো এটাই হলো আমার সঙ্গে। তো চলো এই ভিডিওটার মধ্যে সবটা ক্লিয়ার করে দিই কী হয়েছিল। তো রোজকার মতো প্রায় বিকেলবেলা তো আমরা মা মেয়েতে মিলে বেরিয়ে পড়েছিলাম দুধ আনার জন্য। তো ভেবেছিলাম একটা সানসেট পয়েন্ট আছে, তো সেখান থেকে একটু ঘুরে আসি, তা আসার সময় দুধটা নিয়ে আসবো। তো যাই হোক, যথারীতি সেই পথেই যাচ্ছিলাম। তো যেতে যেতে একটু পর আর কি আমার মেয়ের মুখটা হঠাৎই চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে যায় মানে কি বলবো, আর সেটাকে আর কিছুতেই ঠিক করতে পারিনি। তো দেখো কি হয়েছিল। আর দেখো যাওয়ার সময় আমি একটু একটু করে ভিডিও করে করে যাচ্ছিলাম। তো ওই যে একটা গাছ রয়েছে রাস্তার উপরে, এমনভাবে রয়েছে গাছটা, কি ভালো কি ভালোটাই না লাগে। তো সুন্দরভাবে চলে যাচ্ছিলাম। আর ঠিক সন্ধ্যার আগের মুহূর্ত আর বিকেলের দিকটা পাহাড়টা কতটাই সুন্দর লাগে দেখতেই পারছো, কত সুন্দর পাহাড়ি পরিবেশ। তো আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো একটা গাছ দেখতে পারবে আর কি, সেই গাছটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সেই গাছের ফলগুলো এতটাই ভালো কি বলবো, আমি তো জানতাম না যে ফলটা খাওয়া যায়। তো এটাই উত্তরাখণ্ডের আর কি ফল, কাফল বলে। আর একটা এই ফলটার নাম জানি না, আর একটা কাফলটা চিনি আর কি, সেটা আমি আগের বছরও খেয়েছিলাম, কিন্তু এই ফলটা আমি খাইনি। আর যাওয়ার সময় এই যে আমার মেয়ের এক কাণ্ড, যতগুলোই ফুল দেখুক না কেন, এত এত ফুল সবগুলো তুলে তুলে বলবে আমাকে, মা কানে লাগো কানে লাগো। আরে ভাই, আমার একটা কানের মধ্যে কতগুলো লাগবো। আর যাওয়ার সময় যে আমার মাম্মাম বলছিল, দেখো মা এই যে পটি হাম্বো পটি করেছে। আমি তখন বললাম, না মাম্মাম, এটা হচ্ছে গোবর, এটা ভালো জিনিস, এটাকে তো আমরা ছোটোবেলায় কত ধরেছি, তো এখনকার বাচ্চারা দেখো কীরকম কী বলে আর কি, কী বলবো, ওদের তো আর কেউ ওইভাবে শেখায়নি। তাই আমি একটু টাচ করে দেখালাম যে মাম্মাম এটা কিন্তু গোবর, এটাকে এইভাবে বলতে হয় না, পটি বলতে হয় না। তো যাই হোক, এরপরে এই যে ঝাউ গাছটা দেখতেই পারছো, তো দেখো কত সুন্দর, কত বড় একটা ঝাউ গাছ। তো একটা পাতা তুলে নিলাম। তারপরে এই যে দেখো, আর এতটা উঁচু রাস্তা, আমার মেয়ে কত কষ্ট করে যে আসলো, বল একটুও কোলে ওঠেনি, একটুও না। আর এই যে এই যে ফ্রুটের গাছটা দেখতে পাচ্ছ, ফলটা তো ভালো মতো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো দেখে তোমাদের ক্লিয়ার বোঝাতে পারছি না। এই যে ফুলগুলো, ফলটা হওয়ার আগে ফুলের মতো হয়েছে, এটাই ফলটা হবে। আর একটা ফল আমি তো তোমাদেরকে তুলছি যে প্রচুর কাঁটা রয়েছে গাছটায়, সাবধানে তুলতে হয়। তো দেখো যে পুরো ইয়েলো কালার ফলটা এখন আমি খাবো, খেতে একদম টক, একটু একটু টক একটু মিষ্টি, মানে একদম এতটাই স্বাদ যে কি বলবো, কোনোদিন আমি দেখিনি, এখানে দেখেছি। এই যে দেখো দেখতেই পাচ্ছ মাতা রানীর ছবি, জয় মা সন্তোষী মাতা। তো এখন আমার মেয়ে এখানে এসে প্রচুর কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল, প্রচুর বলার নেই যে এইদিকে রাস্তা, যে নিচে রাস্তা দেখতে পাচ্ছ ওই দিকটাতে আমরা সানসেট পয়েন্ট রয়েছে, ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু না, সে কিছুতেই না, সে যাবে সন্তোষী মাতা মন্দিরে। আর এদিকে তো তোমরা অনেকেই জানো যে আমাদের ওষুধ পড়েছে, আমার এক জায়ের বেবি হয়েছে, তো এখনও পুরোপুরি এক মাস হয়নি, তো কী করে মন্দিরে যাওয়া যাবে। তো এমনিতে আমরা শুদ্ধ হয়েছি ষোলো দিনে, কিন্তু এক মাস হয়নি, তো মন্দিরে যাওয়াটা ঠিক নয়। কিন্তু কিছু কে আর কাকার কথা মানে, মেয়ে তো ওখানেই গড়াগড়ি অবস্থা। পরে এই যে দুজন দিদিভাই আমার আগে আগে যাচ্ছে, তো তারা বললো যে চলো তোমার মেয়ে তো কান্নাকাটি করছে, চলো আমরাই যাচ্ছি। আর সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমি বললাম যাবো না, বলে না বাচ্চা মানুষ যেহেতু ওর মন চেয়েছে ওকে নিয়ে যেতেই যাও, নাহলে কিন্তু এটা ঠিক না। আর ও এত কান্নাকাটি করছে, ওর কান্না শুনে চলে এসেছিলো, বললো যে না বাচ্চাদের মন বলে কথা, এত ছোটো বাচ্চা আর কি মন্দিরে যাওয়ার জন্য এত কান্নাকাটি করছে, তো ওকে নিয়ে চলো। তো যাই হোক তারপরে আমি যাচ্ছি, তারপরে ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না। কেমন লাগলো?